Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে বেগুন ভর্তার রেসিপিটা শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে বেগুন পুড়িয়ে তা ভর্তা করার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমার মা বেগুনটি চুলার মধ্যে আগুনের ভিতরে দিয়ে দিয়েছে। এভাবে চুলার মধ্যে বেগুন দিয়ে তা পুড়িয়ে ভর্তা করে খেতে অনেক মজা লাগে। আপনারা ট্রাই করে দেখবেন বাসাতে, অনেক মজা হবে। তো বেগুনটিকে হালকা তাপে কিছুক্ষণ পুড়িয়ে নিতে হবে। বেগুনটি প্রায় পোড়ানো হয়ে গেছে। এখন আমরা বেগুনটিকে বের করে নিব। এখন বেগুনটিকে হালকা ঠান্ডা করে নিয়ে আস্তে আস্তে ওপরের পোড়া খোসাগুলোকে ছিলে নিতে হবে। কাজটি খুবই সাবধানতার সাথে করবেন, কারণ বেগুনটি অনেক গরম, হাতে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই সাবধানতার সাথে সময় নিয়ে করবেন। দেখুন বেগুনটি কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন বেগুন ভর্তার জন্য পেঁয়াজ আমার মা কুচিয়ে নিচ্ছে। এখানে কাঁচা মরিচ এবং ধনিয়া পাতা আমরা অ্যাড করে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কাঁচা সরিষার তেল দিয়ে ভর্তাটি মাখিয়ে নিব। আপনারা সময় নিয়ে আস্তে আস্তে সবগুলোকে চটকে মাখিয়ে ভর্তা করে নেবেন, এতে স্বাদটি আরও ভালো হবে। তো এই হলো আমাদের ফাইনাল লুক। আশা করি আপনাদের কাছে অনেক সহজ লেগেছে। আল্লাহ হাফেজ।